ওয়ার্ডের সভাপতি কৃষক দলের হাবিবুল্লাহ ভাই, সাধারণ সম্পাদক আবু নুমান ব্যাপারী, উপস্থিত ডেমরা থানার।
এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য
এই বাংলাদেশ থেকে হারিয়ে।
ইউনিটের সন্তান এবং।
দিকটা দেখেন আপনারা, কিন্তু আমরা কেউ কেউ দেখছি, কেউ কেউ দেখছি না। আমাদের মতে আমরা আমরা সকালে ঘুমে থেকে উঠে আমরা সারাদিন যদি আমরা খুঁজি ওই দলের লোক, আমরা বলতে পারবেন এখানে একটা লোক বলতে পারবেন আমাদের যে আমাদের যে তো কাজ আছে, আমরা এমন কোনো কাজ করব না যে কাজ করলে আমার প্রতিবেশী।
তো আমাদের যে এত কিছু দিল আমাদের প্রিয় নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাই, আমার ধানের শীষের প্রার্থী, তো ওরা তো ওনারা তো উনি তো আমাদেরকে দিয়েছে। তো এখন কি আপনাদের জিতপুরবাসী যারা কি দেওয়ার দেওয়ার পালা না? কি আপনার দেওয়ার পালা নেই? কি দিবেন? ভোট দিবেন। যদি আপনারা ভোট দেন, আমি আশ্বস্ত করতে পারি একটা জিনিস, আমাদের এই দানেশের প্রার্থী আলহাজ নবুল্লাহ নবী ভাই এই এলাকার অনেকের নামে চিনে। যেমন আমি গরিবুল্লাহ, যদি আমি এটা মনে ইন্টার, আমি গরিবুল্লাহ কিন্তু আমি সত্তর মাটির সন্তান। আবু নুমান ব্যাপারী নামে চিনে, আলমগীর সাউদ নামে চিনে, ফয়সাল নামে চিনে, এই যে নুরুলদা ভাই নামে চিনে, আর অনেকে নামে চিনে, নাম ধরে ডাকে। তাইলে যদি আপনারা আমাদের করে দিয়েছে কিন্তু, এবং আমরা একটা মাস দিব, আর একটা মাস আমরা তার জন্য পরিশ্রম করব। আমি আশা রাখি আম দীর্ঘদিনের সম্পর্ক আলহাজ নবুল্লাহ নবীর সাথে, তার পরিবারের সাথে, যে কামাল ভাই তারা আছেন, তাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, যাত্রাবাড়ির যারা নেতৃবৃন্দ যারা আছেন তাদের সবার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, আমাদের সম্পর্কের কোনো ঘাটতি নেই। যদি আপনারা ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি যদি আপনাদের এই মূল্যবান ভোটটা দিয়া আপনাদের আমার এই প্রিয় নেতাকে ধানের শীষ মার্কায় যদি বিপুল ভোটে জয়যুক্ত করতে পারেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে কোনো কাজ নিয়ে যাবো ইনশাল্লাহ উনি খালি হাতে ফিরাবে না।
আজকে যে আয়োজন, আমরা সবাই যেটা জানি যে দেশমাতা এবং গণতন্ত্রের মা, তাকে এই স্বৈরাচার শেখ হাসিনা তাকে তিলে তিলে এবং পাশাপাশি এই এই বাংলাদেশটাকে একটা স্বৈরাচারী প্রক্রিয়ায় এবং গণতন্ত্রহীন যে শেখ হাসিনা যে ব্যবহার করছেন, যে আচরণ করছেন, যে যতগুলো নির্বাচন হয়েছে প্রতিটা নির্বাচনে আমাদের নেত্রীকে তারা কোনো না কোনোভাবে সে আটকায় রাখছে। একবার রাখছে বালুর ট্র্যাক দিয়ে, এটা সবাই জানেন, বাংলাদেশের জনগণ যারা সবাই এখানে জানেন। পর্যায়ক্রমে তাকে একটা পুরাতন জেলে বিভিন্ন একটা নাটক সাজাইয়া, কারণ হলো তাকে প্রকৃত তার ভয় পাইতো যে খালেদা জিয়া যদি মাঠে নেমে যায়, এই জন্য যাতে সে মাঠে নামতে না নামতে পারে, এই জন্য তাকে বিভিন্নভাবে তাকে সে হিসেবে আটকায় রাখছে। যে আজকে আমরা তার যে সে যত কিছু হোক তাকে যত কিছু বলছি, কিন্তু সে এই দেশ ছাইরা আমাদের এই নেতৃবৃন্দ ছাইরা আমাদের এই বাংলাদেশের মায়া ত্যাগ কইরা সে কোনো না আমাদের ছেড়া যান নাই। সেই নেত্রী, সেই জনগণ জনগণের নেত্রী এবং দেশমাতা এবং গণতন্ত্রের মা, যে আজকে তার এই রুহের মাগফিরাত কামনায় আজকে যে কৃষক দলের যারা আমাদের ওয়ার্ডের আজকে যে আয়োজন করছেন, আমাদের আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। তার পাশাপাশি তারা আপনাদের নেত্রী যে একটা ভালোবাসা আপনাদের যেটা মনে যে জাগান দিচ্ছে, এই জন্য যে আপনারা আয়োজন করছেন, দোয়া মাহফিল করছেন, আপনাদের আমাদের সত্যি এবং ভালো অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই। পাশাপাশি আমরা যেহেতু আমাদের নির্বাচন এসে পড়ছে, এই জন্য আমাদের যে আলাদা ঢাকা পাসের যে ধানের ধানের শীষের ধানের শীষের প্রতীক, আমাদের যে ধানের শীষের কান্ডারি, আমাদের এই এই বৃহত্তর যে ডেমরা যাত্রাবাড়ি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ সে এই দলের জন্য সে পরিশ্রম সময় যে আমার ব্যয় করে আসছে, তাকে এই দল থেকে যে মূল্যায়ন করছে দেশ আমাদের দলের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, আমরা সেই তার যে তার যে মূল্যায়ন করছে, আমরা সত্তর নম্বর ওয়ার্ডের পক্ষে যারা আমরা আছি আমরাও আশা করি ইনশাল্লাহ তাকে আমরা কি তাকে যে সম্মান করছে, আমরাও এখান থেকে কি আমরা বোঝাই দিয়ে দিব যে আমরা সত্তর নম্বর ওয়ার্ডের থেকে যে আমাদের যে ভোট আমরা দিব, আমরা যদি ভোট ভালো আশীর্বাদ দিতে পারেন তাহলে কিন্তু আমরা যে ভালোবাসি সে যদি ভালোবাসতেছে আমরাও ভালোবাসা পাইলাম, এবং সে যদি ভালো ভোট পায় তাহলে সে কিন্তু সে এমপি থেকে আর বড়টা পাশে পাই, এবং আমরাও আমাদের যে আশা আমরাও কিন্তু তার কাছে আশা পূরণ করতে পারবো।
আমাদের এই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এই বিগত সতেরো বছর ফেসিস্ট হাসিনা, খুনি হাসিনার যেই অত্যাচার, সাত বছর জেল খেটেছে, সাত বছর জেলে যেই অত্যাচার করেছে খুনি হাসিনা, আমরা এই খুনি হাসিনার আমলে ঘরে কেউ ঘরে থাকতে পারিনি, মামলা হামলায় জর্জরিত ছিল, অনেক নেতারা গুম খুম হয়েছে। এই ফেসিস্ট হাসিনা পাঁচই আগস্টের পর যখন আমরা এই দেশকে ফেসিস্ট হাসিনা থেকে মুক্ত করে, বাংলাদেশকে মুক্ত করে আমরা যেভাবে এই বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যেভাবে আমরা দেশকে গড়ার, খালেদা জিয়ার দেশকে গড়ার জন্য যেভাবে জনগণকে আহ্বান করেছে, ইনশাল্লাহ আজ খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য আমাদের এই সত্তর নং ওয়ার্ড কৃষক দলের থেকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। কিন্তু আমাদের এই বেগম খালেদা জিয়ায় আমাদের যে ঢাকা পাঁচে পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাইকে নমিনেশন দিয়েছে, কিসের জন্য দিয়েছে? আমাদের এই ঢাকা পাঁচের আলহাজ নবুল্লাহ নবী এমন একটি মানুষ, মাটির মানুষ, তার কোনো শরীরে কোনো জিদ বা ক্রোধ, মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার বা কোনো কেউর সাথে কোনো কটু কথা আজও পর্যন্ত দেখিনি। আমরা এমন একটা ঢাকা পাঁচের মধ্যে এমন একটা নেতা পেয়েছি, আমরা যদি আলহাজ নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কায় বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি আমরা যদি জাতীয় নির্বাচনে আমরা আলহাজ নবুল্লাহ নবী ভাইকে যদি বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি, আমাদের সত্তর নং ওয়ার্ডে যেই অসম্পূর্ণ যেই কাজগুলি আছে আমরা গিয়া ইনশাল্লাহ তার কাছে যদি পেশ করি, ইনশাল্লাহ তার কাছ থেকে আমরা এই অসম্পূর্ণ কাজগুলি সম্পূর্ণ করার জন্য করতে পারবো।
উনিশশো একাশি সনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিছু সামরিক বাহিনীর কর্মকর্তা দ্বারা যে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেই শাহাদাত বরণের পর আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহকর্ত্রী থেকে আসলে উনি হয়ে পরবর্তীতে রাজনীতির মাঠে পদার্পণ করেছেন। রাজনীতির মাঠে পদার্পণ করে উনি প্রমাণ করেছেন উনি কখনোই কোনো দলের সাথে, কোনো সরকারের সাথে কখনোই তিনি আপোষ করেননি। ওই সময় উনিশশো একাশি সালের সময়ে যে স্বৈরাচার এরশাদ ক্ষমতায় ছিলেন, তার অধীনে উনিশশো ছিয়াশি সনের যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনার সাথে আসলে বেগম খালেদা জিয়া একসাথে তারা আন্দোলন করেছিলেন, একসাথে তাদের তারা প্রত্যয় ব্যক্ত করেছিলেন যে উনিশশো ছিয়াশি সনের নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন না। কিন্তু এই ফ্যাসিস্ট, এই জালিম হাসিনা তার কথা রাখেননি। সে বিশ্বাসঘাতকতা করে রাতের আধারে ওই হোসেন মোহাম্মদ এরশাদের সাথে লং ড্রাইভে গিয়ে তিনি পরের দিনই ঘোষণা দিলেন তিনি জাতীয় নির্বাচনে উনিশশো ছিয়াশি সনের নির্বাচনে তিনি অংশগ্রহণ করে সারা দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি তার কথা রেখেছেন, তিনি বিশ্বাস ভঙ্গ করেননি। সারা দেশের মানুষের কাছে যে কথা দিয়েছিলেন, তিনি যে এই এই স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবেন না, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করেননি। তিনি তার কথা রেখেছিলেন এই বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে। এই ওই নির্বাচনের পর থেকেই বাংলাদেশের এই আপামর জনসাধারণের কাছে বেগম খালেদা জিয়া বাংলাদেশের আপোষহীন নেত্রী, যাকে চট্টগ্রামের লাল দিঘির ময়দানে প্রয়াত বাংলা বিএনপির প্রয়াত নেতা আব্দুল্লাহ নোমান ঘোষণা করেছিলেন বাংলাদেশের সবচেয়ে বড় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। সেই থেকেই বাংলাদেশের বাংলাদেশের সবসময় সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি আপোষহীন নেত্রী হিসাবে কখনোই কোনো সরকারের সাথেই তিনি আপোষ করেননি। উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই আমাদের এই আপোষহীন দেশনেত্রীর নেতৃত্বেই স্বৈরাচার স্বৈরাচার এরশাদ সরকারের পতন ঘটিয়েছিলেন। আমাদের ডাকসুর ভিপি আমানুল্লাহ আমান খায়রুল কবির খোকনের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই আন্দোলনের মাধ্যমেই স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিলেন। এরপরেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আসলে উনিশশো একানব্বই সনের নির্বাচনে সারা দেশে যেইভাবে যেই নির্বাচনের জোয়ার ছিল, তখন আসলে কেউ কল্পনাও করেনি যে বিএনপি উনিশশো একানব্বই সনের নির্বাচনে জয়লাভ করে ক্ষমতায় আসতে পারে। কিন্তু কাকতালীয়ভাবে হোক, আশ্চর্যজনকভাবেই হোক, সারা দেশের মানুষের মধ্যে বা শুধুমাত্র বাংলাদেশের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তার কারণে উনি সারা দেশের মানুষের মধ্যে যে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, বিএনপিকে সারা দেশের মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন, তার মাধ্যমে তার জনপ্রিয়তার কারণে তার জন্যই শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো একানব্বই সনের নির্বাচনে একশো ছিচল্লিশটা আসনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে উনিশশো একানব্বই সনে সরকার গঠন করেছিলেন।
এই বাংলাদেশের মানুষ কিন্তু আগে বুঝে নাই, মৃত্যুর পরে বুঝেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি জিনিস। মানিক মিয়া এভিনিউতে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের যখন গণসময় সমাবেশ হয়েছে, সেই জানা যায়, তখন মানুষ মনে করেছে আসলে খালেদা জিয়া কি জিনিস। খালেদা জিয়া যে মানুষের অন্তরে আছে সেটা সেদিন প্রমাণ হয়েছে। এই পৃথিবীর মধ্যে আমার মনে হয় সর্বশ্রেষ্ঠ জানাজা সেদিন হয়েছে।
দেড় কোটি মানুষ।
তো মানুষ ভালো কাজ করলে কিন্তু আপনার এলাকা তো আপনি ভালো কাজ করবেন, আপনি মৃত্যুর পরে কিন্তু মানুষ ভরে যাবে এসে বাড়ির সামনে। আপনি খারাপ কাজ করবেন, আপনার বাড়ির সামনে দুই দুই চারজন আত্মীয় স্বজন ছাড়া কেউ আসবে না। এটাই বাস্তবতা। এই দুনিয়াতে আপনি যত ভালো কাজ করে যাবেন ওই দুনিয়াতে অত পাবেন এবং দুনিয়াতেও পেয়ে যাবেন। তাই আমাদের দেশের খালেদা জিয়া খালেদা জিয়া কিন্তু তাই হয়েছে, আপনারা দেখেছেন। আমি বলবো যে আমরা যারা আজকে রাজনীতি করি, আমরা যারা আজকে রাজনীতি করি, আমাদের উদ্দেশ্য কি? আমরা শুধু এখানে বক্তব্য দিব আর ভোট দিব, দেশ কোনোদিন ডেভেলপ হবে না তা তো হতে পারে না। এই যে ফেসিবাদ আন্দোলন করতে যে আমাদের সন্তানেরা যেভাবে প্রাণ দিল, এটা যদি আমরা একটু ভিডিওতে দেখি, দেখলে কিন্তু আমাদের অন্তরে কাঁপন ধরে। ওদের কি স্বার্থ ছিল? এই যে বাচ্চাদের কি স্বার্থ ছিল? শ্রমিক কৃষক জনতার কি স্বার্থ ছিল? স্বার্থ একটাই, এই ফেসিবাদকে হটানোর জন্য। মানে এই ফেসিবাদ অত্যাচার করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, তারই সর্বশেষ এই ছাত্ররা আন্দোলনের মাধ্যমে এই ছাত্রদের সাথে আমরা যারা আছি, সাধারণ মানুষ, শ্রমিক জনতা, খেটে খাওয়া মানুষ, সবাই আন্দোলনে গিয়ে আমরা ঝাঁপিয়ে পড়েছি। মৃত্যুর কথা কিন্তু আমরা চিন্তা করিনি কেউ, কারণ তার আওয়ামী লীগের অত্যাচারের মাত্রাটা ওই রকম ছিল। আসলে উনি সতেরো বছর, উনি আরো সতেরো বছর থাকতে চেয়েছেন, এই কারণে কিন্তু এই ঘটনা ঘটছে। আজকে আমাদের তারেক রহমান সতেরো বছর নির্বাসনে ছিল, এক পর্যায়ে তিনি ওইটা জেলখানায় ছিল, নির্বাসনে থাকা মানে কি। সতেরো বছর পরে উনি বাংলাদেশে এসেছেন। বাংলাদেশে আসার পরে উনি মানিক এই যে আপনার তিনশো ফিটের যে মহাসমাবেশ, সমাবেশে উনি বক্তৃতা রাখলেন। কি রাখলেন? দুইবার এক কথা বলেছেন, মনে রাখবেন, we have a plan for the people, for the country. এটার অর্থ কি? যাওয়ার সময় কিন্তু সেই কথাটা বলে গেলেন। প্রথমে তো বললেন, সে যখন চলে যায় তখন কিন্তু এই কথা আবার বললেন। এর মানে কি? ওনার মাথায় এই সতেরো বছরে যে প্ল্যান আছে এই বাংলাদেশকে গড়ার জন্য, সেটাই উপস্থাপন করছেন। We have a plan, আমাদের অনেক পরিকল্পনা আছে এই দেশের মানুষের জন্য এবং এই দেশের জন্য, কিন্তু তাকে দায়িত্ব দিতে হবে। আমরা যদি এই সাধারণ মানুষ, আমরা যদি ধানের শীষে ভোট দিই, ভোট দেওয়ার পরে এই দল গঠন হওয়ার পরে তারপর আমাদের তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, তখনই তো এই দায়িত্ব পালন করতে পারবেন। ওনার ভিশনগুলি কি? উনি কিন্তু লন্ডনে থাকতেই উনি কিন্তু ভিশন তৈরি করে ফেলেছেন, একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো। লন্ডনে থেকেই কিন্তু উনি মহিলাদের কৃষক কি করে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছেন। ফ্যামিলি কার্ড দিলে কি হবে? ফ্যামিলি কার্ডে কি একটা মহিলা তার জীবনযাপন চলার জন্য কি কি সুবিধা পাবে, সে কিন্তু ওইখানে বসে থিঙ্ক করছেন, ওইখানে বসে চিন্তা করছেন। কৃষকদের জন্য কি করা যায় ওইখানে চিন্তা করছেন। বাংলাদেশ আইসে কিন্তু চিন্তা করেন নাই। স্বাস্থ্য সেবায় কি করা যায়, এই ঢাকা শহরকে কিভাবে সুন্দর করা যায়, ঢাকা শহরের পরিধি কিভাবে বাড়ানো যায়, এই সিটি তো এই সিটিতে রাখা যাবে না। অলরেডি সে আগের থেকেই একটা সেক্টর পরিকল্পিতভাবে কিছু মানুষকে দায়িত্ব দিয়েছেন, আগের থেকে কাজ চলতেছে। কারণ উনি জানেন তিনি বাংলাদেশে এক সময় আসবেন, এই বাংলাদেশে আসার পরে এই দেশের মানুষ ওনাকে গ্রহণ করবেন এবং উনি এই দেশের প্রধানমন্ত্রী হবেন।
রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নিও। রব্বুল আলামিন এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে শ্রম দিয়া টাকা পয়সা দিয়া সমস্ত বড়কে তুমি কবুল করে দিও, তাদেরকে তুমি মাফ করে দিও। রব্বুল আলামিন পাঁচ তারিখে ফেসিবাদ সরকারকে যারা বিদায় করেছিল মাওলা, তারা যারা তাদের থেকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে তুমি মাফ করে দিও। রব্বুল আলামিন তাদেরকে তুমি মাফ করে দিও। যারা অসুস্থ আছে তাদেরকে তুমি পরিপূর্ণ সুস্থতা নিয়ামত তুমি দান করে দিও।
রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া কবুল ও মঞ্জুর করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ। জীবদ্দশায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তুমি মাফ করে দিও, তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করিও। রব্বুল আলামিন তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করিও। রব্বুল আলামিন আপনার এখানে যারা হাত তুলছে আমাদের সকলের মনের নেক আশা তুমি পুরা করে দিও। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ارحمهما كما ربياني صغيرا, ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আমরা কতিপয় গুনাহ তোমার শাহী দরবারে হাত তুলে মাওলা, আয় আল্লাহ, যে দোয়ার অনুষ্ঠানে আমরা হাত ধরেছি এই দোয়ার অনুষ্ঠান তুমি কবুল করে দিও। রব্বুল আলামিন যা কিছু তেলাওয়াত করেছে এর মধ্যে যতটুকু সব তুমি দান করতে পারো সব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা তার পৌঁছায় দিও। রব্বুল আলামিন আমরা এখানে যারা হাত ধরেছে আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে মাওলা তুমি তাদেরকে মাফ করে দিও। রব্বুল আলামিন খাস করে আমাদের পিতা মাতা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে তাদেরকে তুমি মাফ করে দিও।
সামনে দিলে
দেন, আবার দেন, আবার দেন।
এই জায়গা।